হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি বানাবো চিকেন ডামস্টিক ফ্রাই। বানানোর জন্য প্রথমে আমি চিকেন ডামস্টিকগুলাকে চিড়ে নিতেছি। তো মশলাটা ভালোভাবে ডামস্টিকের ভিতরে ঢুকে যাবে। আর চিকেন ডামস্টিক ফ্রাই খেতে খুবই বেশি মজা হয় এভাবে বানিয়ে নিলে। তো আমি এভাবে চিড়ে নিলাম, নিয়ে এখন আমি সবগুলা চিকেন ডামস্টিককে ম্যারিনেট করে রাখবো। আর একটা আমি লেবু কেটে নিলাম, এই লেবুটাও আমি ইউজ করব যখন আমি ম্যারিনেট করব। আর আমি একটু আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম আমি লেবুর রস, একটা লেবুর রস আমি দিয়ে দিয়েছি। আর গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়া। আর আমি একটা মিক্স হার্ব আমি দিয়ে দিলাম। আর আমি সয়া সস দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। আর আমি একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব কিছুকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর আমি লবণটা একটু কম দিয়ে দিয়েছি, কারণ সয়া সসে অনেক বেশি লবণ থাকে, তো সেজন্য আমি লবণের পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি। আর এভাবে আমি ম্যারিনেট করে রাখবো ওভারনাইট। পরের দিন বিকালে বের করে নিলাম। তো রাপিং পেপারটা আমার মেয়ে বলছিল ও খুলে নিবে, তো ও খুলে নিল রাপিং পেপারটা। আর এখন আমি দিয়ে দিব চিকেন মিক্স ফ্রাই। তো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব, তারপরে আমি ফ্রাই করে নিব। আর এভাবে ফ্রাই করলে ডামস্টিক ফ্রাই অনেক বেশি মজা হয়। আর এটা রমজান স্পেশাল, রমজান মাসে ইফতারের সময় এটা বানালে খুবই বেশি ভালো হয়। তো রমজান তো এসেই গেছে, তো আমি এভাবে বানালাম, বানিয়ে নিলাম। তো আপনারা চাইলে ইফতারের সময় এভাবে বানিয়ে নিতে পারবেন। আমি তো ইফতারের সময় এভাবে চিকেন ডামস্টিক ফ্রাইটা বানিয়ে নেই। আর ইফতারের সময় বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খায়। তো এই ধরনের ইফতারের সময় বানালে বাচ্চাদের জন্য খুবই বেশি ভালো হয়। আর বড়রা খেতেও পছন্দ করে। আমি তো অনেক বেশি পছন্দ করি এভাবে চিকেন ডামস্টিক ফ্রাই করলে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা প্লিজ একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সব সময় আপনারা আমার ভিডিওটা দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। আর এই তো আমি সবগুলা ফ্রাই করে নিয়েছি, আর যেগুলা রয়ে গিয়েছিল এগুলাও আমি দিয়ে দিলাম, দিয়ে ফ্রাই করে নিব। আর এই তো আমি কিছু চিকেন ডামস্টিক ফ্রাই আমার বাচ্চাদেরকে দিয়ে দিব, সেজন্য আমি একটা প্লেটে নিয়ে নিলাম, তো ওদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।